হাই, তোকে না এতবার ফোন করেছি আর তারপরেও তুই আমার কল রিসিভ করিসনি।
বাইগান।
তোর সঙ্গে তো আমার কথা বলাই উচিত নয়। এই জাস্ট আমি ব্রেকআপ করে আসলাম। You know না, he is so toxic. Even ও আমাকে রিল আপলোড করতে বারণ করছে। ভাবতে পারছিস? আমি নাকি ফালতু ফালতু স্টোরি দিই। I am a influencer after all, আমারও তো একটা রেসপন্সিবিলিটি আছে। আমার 252 জন ফলোয়ার্স, তারা কী ভাববে আমার সম্পর্কে? তারা কী ভেবে আমায় ফলো করেছে? আমাকে যদি তারা স্টোরিতেই দেখতে না পায়? আমি সব কিছু ছাড়তে পারি, বাট রিল করা আমি কিছুতেই ছাড়তে পারবো না। You know না আমি কতটা রিল লাভার। আমার দিনে না খেয়ে আমি কাটিয়ে দেবো, না পটি করে আমি কাটিয়ে দেবো, কিন্তু একটা রিল বানাবো না, আমি থাকতেই পারবো না গো। You know না, it's my passion, কিছু আমি মেনে নিতে পারবো, বাট ও আমাকে ময়ে ময়ে তো রিল আপলোড করতে বারণ করছে। অ্যানিমালের যে বিজিএমটা নতুন ট্রেন্ডিং সং, সেটাতেও আমাকে ও রিল করতে বারণ করেছে। আমি জানি না ও এত অধিকার কোথার থেকে পেয়েছে। তো আমারও তো সেলফ রেসপেক্ট আছে।
বাইগান।
কেউ কি করে আমাকে এত খারাপ খারাপ কথা বলতে পারে? আর আমি ওকে সারা দিনে যদি দুটো রিল পাঠাতাম, ওকে বলে বলে দেখাতে হতো। He is not my type yaar, he is not my type. এই তোকে না একটা জিনিস দেখানোর আছে। শাট আপ ইয়ার, ছাড় আমার এক্সের কথা। Now he is my ex. দেখ দেখ, this guy ও আমায় সত্যি খুব রেসপেক্ট করে, কারণ কি ও আমার প্রত্যেকটা রিলে, প্রত্যেকটা স্টোরিতে আমাকে লাভ রিয়াক্ট অ্যান্ড রিপ্লাই করে। So I think he is my soulmate. He is so genuine ইয়ার, ও আমার সব স্টোরিতে রিপ্লাই করে। এত এত ভালো, কি বলবো তোকে, এরকমই তো চাই আমি।